নমস্কার, আমি BARUN GHOSH বলছি, BANGALI INVEST KARO চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা দেখুন, আপনারা তো সবাই রেকারিং রেকারিং করেন, আমি আর একটা ভালো রেকারিং ডিপোজিট এনে দিচ্ছি, যার রিটার্ন 10 ইয়ার্স অ্যান্ড অ্যাবাভের ওপর রাখলে গরিবরাও বা খেটে খাওয়া মানুষরাও কোটিপতি হতে পারে, লাখপতি নয় কোটিপতি। আজকে আমরা সবাই রেকারিং ডিপোজিট জানি, যে bank এ হয়, পোস্ট অফিসে হয়। রেকারিং ডিপোজিট কি প্রত্যেকে জানি, আরডি মানে রেকারিং ডিপোজিট। আরডি bank এ গিয়ে প্রত্যেক মাসে টাকা জমা হয়, তাই তো? মাসে মাসে জমা দেয়া। এবার কেউ 1 বছর, কেউ 2 বছর, কেউ 3 বছর, কেউ 4 বছর, কেউ 5 বছর। ম্যাক্সিমাম আমার যা জানা বা আমি যা সার্চ করে পেয়েছি, ম্যাক্সিমাম 10 ইয়ার্স পর্যন্ত একটা আরডি কন্টিনিউ করা যায়। হতে পারে 5 বছর, বা যদি কেউ জেনে থাকেন আমাকে এখানে অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, যদি তার থেকে মানে কম বেশি হয় তাহলে আমি সেইভাবেই আপনারা বলে দেবো। বাট এর কিছু অ্যাডভান্টেজ, কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে। অ্যাডভান্টেজগুলো যেমন জানা দরকার, ডিসঅ্যাডভান্টেজগুলোও যেন জানা দরকার। তাহলে সেই ডিসঅ্যাডভান্টেজগুলোকে আমি কিভাবে ওভারকাম করে আমি একটা নতুন ইনস্ট্রুমেন্টকে দেখতে পাবো, জানলে আপনাদের জন্য ভালো। তাহলে আমি এমআইএস করে লাখপতি হই বা আরডি করে লাখপতি হই, কিন্তু যদি আরডি করে আমি কোটিপতি হই, হব না হব না, তা সেটা জানলে কার লাভ? আপনার যাম। ধরুন আমরা আরডি কোথায় করি, নয় bank নয় পোস্ট অফিস, এই দুটো জায়গায় আরডি হয়, তাই তো? আমি আর একটা আরডি নিয়ে আসছি, আরডির মতোই আর কি, সেটাকে বলে মিউচুয়াল ফান্ডের sip. আরডি মানে কি? Recurring deposit. প্রত্যেক মাসে মাসে আমি আরডি রেকারিং ডিপোজিট করছি bank এ, ক্লিয়ার? আর sip কি? প্রত্যেক মাসে মাসে অটোমেটিক্যালি আমি যেভাবে মিউচুয়াল ফান্ড কোম্পানিকে ইনস্ট্রাকশন দেবো, আমার টাকা bank থেকে অটোমেটিক কেটে যাবে। আরডি আপনাকে bank এ গিয়ে জমা করতে হবে প্রত্যেক মাসে সার্টেন এই ডেটের মধ্যে, আর মিউচুয়াল ফান্ডকে আপনি যে ডেট দেবেন সেই ডেটে ডেটে অটো ডেবিট হবে, ক্লিয়ার? দুটোই আরডি, এটাকেও মিউচুয়াল গ্যারান্টি, এই পোস্ট অফিসে বা bank এ আমরা আরডি বলে জানি, মিউচুয়াল ফান্ডে এটাকে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট বলে, কারণ পার্টিকুলার ডেটে ওই ডেটে অটোমেটিক কেটে যাবে বলে। মিউচুয়াল ফান্ডে আপনি মাসে 6 থেকে 7 বারে আরডি মানে ডেট দিতে পারেন টাকাটাকে ভাগ করে, সেটা একটা বিশাল অ্যাডভান্টেজ। এই আরডি এক নম্বর, এর অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ কি? আরডিতে না কোনো রিস্ক নেই রেকারিং ডিপোজিটে, মিউচুয়াল ফান্ডে শর্ট বা পোস্ট অফিসেও no risk. RD post office একই ধরছি ভার্সেস এটাকে দিচ্ছি আমি, এখানে রিস্ক আছে, রিস্ক ইন শর্ট টার্ম, শর্ট টার্ম মানে বিলো 10 ইয়ার্স, রিস্ক আছে। যদি আপনারা না জেনে বুঝে ইনভেস্ট করেন রিস্ক আছে, বাট জেনে বুঝে ইনভেস্ট করলে রিস্ক নেই। কারণ bank এ বা পোস্ট অফিসে যখন জানতে হয় না ও টাকা দিয়ে দিলাম এটা পাবো, বাট এখানে জানতে হয়, বুঝতে হয়, দিয়ে ইনভেস্ট করতে হয়, তাহলে কোনো রিস্ক নেই। এখানে আপনি গ্যারান্টেড রিটার্ন পাবেন, গ্যারান্টেড রিটার্ন। মিউচুয়াল ফান্ডে কোনো গ্যারান্টি নেই। 3 নম্বর রিটার্ন 5.8% টু 6.8%, এটা অন টেনিওর ওপর ডিপেন্ড করে, আপনি কোন টেনিওরটা নিচ্ছেন, কত টেনিওর নিচ্ছে তার উপরে ডিপেন্ড করে। মিউচুয়াল ফান্ডে লাস্ট 10 ইয়ার্স অ্যান্ড অ্যাবাভ দেখা যাচ্ছে 15% অ্যান্ড অ্যাবাভ এসআইপিতে, গ্যারান্টি নয়, বাট লাস্ট 10-20 ইয়ার্সের পারফরমেন্স যদি দেখেন, কারণ দেশের ইকোনমি যখন গ্রো করে, ব্যবসা কোম্পানি যদি ডেভেলপ না করে দেশের ইকোনমি গ্রো করবে না। দেশের ইকোনমি গ্রো করে এই বিজনেস যত ডেভেলপ করবে, যত কোম্পানি ডেভেলপ করবে, তত দেশের ইকোনমি ডেভেলপ করে। সেই জন্য ইন্ডিয়া এখন 5th develop country, India is trying to do third position by 2032 as per data. বা সেই জন্য দেখবেন share market boom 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 করে এগিয়ে চলেছে, কারণ প্রচুর মানুষ এখন জানে বোঝে ইন্ডিয়ান ইকোনমি বিজনেস বা ডেভেলপ না করলে ইন্ডিয়ান ইকোনমিও ডেভেলপ করবে না। ঠিক আছে, সো এটাকে মাথায় রাখবেন, আপনি গ্যারান্টেড নেবেন না ইনফ্লেশনকে বিট করার জন্যে এই রিটার্নটা দরকার। এটা আমি পরে আসছি যে আপনাকে এটা ক্যালকুলেশনও দেখাবো, আগে পয়েন্টগুলো বলে দিই, দিয়ে ক্যালকুলেশনটাকে আপনাকে দেখাবো, ডিসিশন নেবেন আপনি। এখানে ম্যাক্সিমাম টেনিওর গ্যারান্টেড রিটার্ন বলে ম্যাক্সিমাম টেনিওর 10 ইয়ার্স। এখানে যদি কারো মনে হয় এর থেকে কম বেশি হয় আমাকে অতি অবশ্যই কমেন্ট দেবেন, কারণ আমি যা ডেটা সার্চ করে পেয়েছি বা গুগল সার্চ করে পেয়েছি বা আমার নলেজে যা পেয়েছি আমি সেটা লিখলাম। এখানে নো লিমিট, যতক্ষণ বেঁচে থাকবো আমি এসআইপি চালাতে পারি, যতদিন আমার মনে হবে। 5 নম্বর, এখানে যদি কোনো ডিফল্ট হয়, ধরুন আপনি দিতে পারলেন না কোনো মাসে, এনি ডিফল্ট, আপনাকে পেনাল্টি দিতে হবে। অ্যাজ পার যা পেনাল্টি রুল আছে, আগে ছিল 40 টাকা, এখন করেছে বোধহয় 10 টাকা, দেখে নেবেন সেটা। যারা পোস্ট অফিসে বা এইসব রাখেন তারা হয়তো ভালো জানবে কত পেনাল্টি। ঠিক আছে, পেনাল্টি লাগে। মিউচুয়াল ফান্ডে ইয়ে হলে নো পেনাল্টি।
তাহলে কোনটা সুবিধা কোনটা অসুবিধা দেখতে পাচ্ছেন, কোনটা আপনার জন্য ক্ষতিকারক হচ্ছে, কোনটা আপনার ভয় লাগছে, সব পয়েন্টগুলো এখানে পাবেন। 6 নম্বর, যদি আপনি ডিফল্ট 6 মাসের মধ্যে টাকা না পেমেন্ট করেন আরডিতে, ধরুন আপনি ডিফল্ট হয়েছেন বা 6 মাস ধরে ডিফল্ট টাকা দিচ্ছেন না, তাহলে কি হবে? 6 মান্থস অ্যাবভ 6 মান্থ যদি ডিফল্ট হন, আপনাকে সেভিংস ইন্টারেস্ট দিয়ে টাকাটা ফেরত দিয়ে দেবে, সেভিংসের ইন্টারেস্ট দেবে, যেটা পোস্ট অফিসে বা bank এ সেভিং ইন্টারেস্ট আছে, যে 6 মাস আপনি ডিসকন্টিনিউ করেন টাকাটা ফেরত দিয়ে দেবে আপনাকে। বাট মিউচুয়াল ফান্ডে কোনো টাকার আপনি না চাইলে রিফান্ড দেয় না, আপনি রিডিম করলে কোনো পেনাল্টি চার্জ করে না, এনি টাইম ও টাকা বাড়তে থাকে, পড়তেও পারে বা লং রানে বাড়বে আপনার রিটার্ন, যদি আপনি কোনো মানে মানে নো সেভিংস ইন্টারেস্ট, মানে আপনাকে অ্যাজ পার মার্কেট রেট যা হবে আপনাকে ইন্টারেস্ট দেবে, ওখানেই বন্ধ হবে না, মার্কেট যেমন গ্রো করছে ও গ্রো করবে, পড়লে পড়বে, উঠলে উঠবে। তা উঠা যাচ্ছে। আপনারা লাস্ট 10 ইয়ার 15 ইয়ার্স হিস্ট্রি দেখছেন, মার্কেট কোনোদিন এক জায়গায় পড়ে থাকে না। কোভিডের সময় দেখেছেন মার্কেট 22,000 23,000-এ চলে এসেছিলো, এখন মার্কেট 83,000 আজকের ডেটে, কারণ আজকে হচ্ছে 16 সেপ্টেম্বর, আজকে মার্কেট 83,000 ছুঁয়ে গেছে। তাহলে বুঝতে পারছেন 5 বছরে কোথায় চলে গেল মার্কেট, কত টাইমস ওপরে চলে আছে। তাহলে আপনার রিটার্নও মোরাললেস সেই অনুপাতে গ্রো করছে, তার থেকেও বেশি করছে। অনেকে এই জিনিসগুলো যত আপনারা ট্রেনিংয়ে শিখবেন তাহলে বুঝতে পারবেন কীভাবে মার্কেটে কাজ করে। 7 নম্বর, এই যে ইন্টারেস্টটা পাওয়া যাচ্ছে, এই যে 5 to 8%, this interest is taxable, আপনার ইনকামের সঙ্গে ট্যাক্সেবল হচ্ছে। ট্যাক্সেবলের রুলটা পোস্ট অফিসে আছে, আপনি জানেন সিনিয়র সিটিজেনের 50,000 টাকা পর্যন্ত ছাড়, আর যারা সিনিয়র সিটিজেন নন তাদের 40,000 টাকা পর্যন্ত ইন্টারেস্টের ছাড়, বাকিটা নালে তার বেশি হলে ইনকামের সঙ্গে আপনার ক্লাবিং হয়ে যায়, ট্যাক্সেবল। আপনি তুলুন আর না তুলুন, আপনাকে ইনকাম ট্যাক্সে এটা শো করতেই হবে। আপনি যদি ট্যাক্সে পড়েন ট্যাক্স দিতে হবে, না তুললেও ট্যাক্স দিতে হবে এর ইনকাম। ক্লিয়ার? যারা পড়েন তাদের জন্য, যারা পড়েন না তাদের জন্য ভালো, কোনো ট্যাক্স লাগবে না। ট্যাক্স লাগবে এখন তো নতুন রিজিমে 7 লাখ পর্যন্ত, যারা তার মধ্যে পড়ছেন তাহলে তাদের ট্যাক্স লাগবে না, যদি আপনারা 15G as a নন মানে সিনিয়র সিটিজেন আর 15H হচ্ছে সিনিয়র সিটিজেন, তারা যদি জমা দেন তাহলে তাদের ট্যাক্স পড়বে না, যাদের ট্যাক্সেবল ইনকাম আর নেই। ক্লিয়ার? আর এখানে LTCG apply করে, LTCG যতক্ষণ না আপনি টাকা তুলবেন ততক্ষণ আপনার কোনো ট্যাক্স পড়বে না। যখন ট্যাক্স পড়বে তুললে, তাও মিউচুয়াল ফান্ড কোনো ট্যাক্স কাটে না কোনো দিন। আপনি রিডিম যখন করবেন তখন কত রিডিম করেছেন সেটা নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ক্লিয়ার? সো কোনটা বেনিফিট আপনি বুঝতে পারেন, ট্যাক্সে গেলে টাকা কমে যায়। 8 নম্বর, একবার যখন এই ইন্টারেস্ট রেটটা যেটা সিলেক্ট হয় আপ টু ম্যাচুরিটি, কারণ ম্যাচুরিটির পর আপনাকে ভেঙে দিতে হবে, নতুন করতে হবে, তখন যে ইন্টারেস্টটা হবে নতুন, তখন সেই ইন্টারেস্টটা নিতে হবে। এখন অনেকের আছে যারা পুরোনো আরডি করেছিলেন, তাদের এই যে ইনকাম গত বছরের ইন্টারেস্ট রেটটা 2 বছর আগে বাড়ালো, তার আগে যাদের ইন্টারেস্ট রেট কম ছিল, ম্যাচুরিটি হয়নি, তাদের কিন্তু কম ইন্টারেস্টে নিতে হচ্ছে, এবং আমার কাছে যারা এসছে আমি দেখেছি। সো ডিসঅ্যাডভান্টেজ একমাত্র গ্যারান্টি ছাড়া ডিসঅ্যাডভান্টেজ সব, এখানে একমাত্র নন গ্যারান্টি, বাকি অ্যাডভান্টেজ সব। স্টেপ বাই ডিসিশন, গ্যারান্টি নেবেন না, নন গ্যারান্টি নেবেন। ম্যাচুরিটি বলে নো ম্যাচুরিটি, যখন আপনার দরকার হবে আপনি তার আগে পরে কোনো ডিটেলস ইয়ে নেই, ডেট নেই, আপনি যখন খুশি টাকা তুলতে পারেন, যখন খুশি জমা দিতে পারেন। ম্যাচুরিটি বলে কোনো জিনিস নেই। আপনার যতদিন চালাতে মনে হবে আপনি চালাবেন। আপনার যদি মনে হয় কালকে টাকা তোলার দরকার, মার্কেটের যা ভ্যালু আপনি সেইটা পাবেন, এবং ট্যাক্সেবল যা রুল আছে আপনি পাবেন। সেই জন্য মিউচুয়াল ফান্ড আমি সবসময় বলবো 10 ইয়ার্স অ্যান্ড অ্যাবভ। এটার সঙ্গে কম্পেয়ার করবেন, এখানে যদি ম্যাক্সিমাম 10 ইয়ার্স রাখেন, এখানে রাখলে আপনি কি গেনার পাবেন আমি দেখিয়ে দিচ্ছি। লাস্ট, ইনফ্লেশন। আপনারা ইনফ্লেশনকে সহজ ভাষায় বলে দিচ্ছি, এটাকে বাংলায় বলে মুদ্রাস্ফীতি। বিট করে না, নো ইনফ্লেশন 7% আর রিটার্ন 6.8%, অ্যাভারেজ ইনফ্লেশন 7%, রিটার্ন 6.8%। তাহলে আপনার টাকাটা বাড়লো কোথায়? ইনফ্লেশন মানে আজকে যে জিনিসটা আপনি 100 টাকায় কিনেছেন, এক বছর কি সেই এক বছর পরে সেই জিনিসটার দাম কি আর 100 টাকা থাকে না? আপনারা তো সাধারণ মানুষ, আপনারা দেখে বলুন, এই যে গ্যাপটা হয়, 100 টাকার জিনিসটা যদি 105 টাকায় কিনতে হয়, এই যে 5 টাকা বাড়লো সেম জিনিসটা, সেটাকে বলে ইনফ্লেশন, মানে গ্যাপ, দামের গ্যাপ। যে দামটা বেশি হলো সেটাকে মুদ্রা মানে বলে জিনিসের দাম বেড়ে এটাকে ইনফ্লেশন বলে। ক্লিয়ার? মিউচুয়াল ফান্ডের রিটার্ন যদি 15% 10 ইয়ার্স অ্যান্ড অ্যাবাভ অ্যাভারেজ দেয়, দিয়েছে, এটা পাস্ট হিস্ট্রি দেখেই বলছে, কারণ ইকোনমি গ্রো করলে মিউচুয়াল ফান্ডও গ্রো করবে, ইকুইটি শেয়ার মার্কেটও গ্রো করবে, এটা চিরসত্য। ইন্ডিয়ান ইকোনমি যদি গ্রো না করে এগুলো সব পড়বে। তো ইন্ডিয়ান ইকোনমি আমরা সবাই সামিল হচ্ছে, আপনি হন কীভাবে হবেন সেটা ব্যাখ্যাটা এইভাবে দিচ্ছি। Post office RD no doubt ভালো, বাট যারা গ্যারান্টেড রিটার্ন বা যারা জানেন ইনফ্লেশনকে বিট, ইনফ্লেশন কি জানেন না, তারা বুঝুন, জানুন যে আপনার এই গ্যারান্টেড রিটার্ন আমার কত ক্ষতি করে দিচ্ছে, তারপর আমি ডিসিশন নিন, আপনার ক্ষতি করলে আপনার ব্যাপার। এইবার দেখুন দুটো ডিফারেন্স কি হয়, গ্যারান্টেড আর নন গ্যারান্টেড, এর কত রিটার্নের পার্থক্য হয়। আরডি বা এইসব করে আপনি যদি 5,000 টাকা আরডি করেন 10 বছরে কত হবে আরডি ক্যালকুলেটারে দেখুন, বা সেটাকে যদি 20 বছর রিনিউ করেন, অনেকে দেখেছি রিনিউ করেন, কত হয় দেখুন। সেই জন্য বললাম সাধারণ খেটে খাওয়া মানুষরা, কম রোজগারের মানুষরাও না এটাকে যদি প্ল্যান করে করে আরডির জায়গায় এই মিউচুয়াল ফান্ড নামক বস্তুতে আরডি মানে sip এখানে বুঝিয়েছি, তাহলে তার কত ডিফারেন্স হয়। ক্লিয়ার? দেখুন এবার যার যেমন ক্ষমতা সে সেরকম আরডি করেন। তা আমি রেকারিং ডিপোজিট এখানে যদি একটা পয়েন্ট করি, আমি ধরছি 10 বছর, যেহেতু এখানে রেকারিং ডিপোজিট ম্যাক্সিমাম 10 ইয়ার্স করা যায়। 10 ইয়ার্স থেকে অনেকে রেফার মানে অনেকে আবার নতুন করে আরডি করে। এইভাবে অনেককে রেকারিং করে করে টাকা জমাতে আমি দেখেছি। যেই আরডিতে টাকাটা জমলো, নয় তারা ফিক্সড ডিপোজিট করলো, নয় অন্য কোথাও রেখে দিল, গ্যারান্টেড ইনস্ট্রুমেন্টে তারা টাকাটা রেখে দিচ্ছে জমিয়ে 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 জমিয়ে। ঠিক আছে, 5,000 টাকা আমি একটা এক্সাম্পল দিচ্ছি। যদি কেউ 5,000 টাকা আরডি করে 10 বছরে, আর যদি আমি ম্যাক্সিমামটা ধরছি 6.8%, তাহলে তার কত হয় দেখুন। 10 বছর যদি রাখি কত হয়, আমি 10 বছর ইন্টু 5,000 ইন্টু 12 মানে 6 লাখ দিয়েছি। আফটার 10 ইয়ার্স আমি মিউচুয়াল ফান্ডের সঙ্গেই কম্পেয়ার করে দেখাচ্ছি, আপনার ভ্যালু হচ্ছে 8,60,000 অ্যাপ্রক্সিমেট। তাহলে 2,60,000 টাকা গেন, প্রফিট, এটাকে প্রফিট হলো। ঠিক আবার 10 বছর করলেন, এটাকে আবার 10 বছর, তার মানে একই যদি রেট অফ রিটার্ন হয় তাহলে আপনি 6 লাখ 6 লাখ 12 লাখ দিচ্ছেন। এটা যদি 12 লাখ 12 মানে 12 বছর করি, 20 বছর, একই রিটার্ন কি ধরলাম 25 লাখ হলো 20 বছর পরে, আফটার 20 ইয়ার্স। আরডিটাকে সেম ইন্টারেস্টটা আমি 20 বছর ধরলাম। যদি আপনার রিনিউ করে, যদিও হয় না, ভেঙে করতে হবে, আমি সেটাকে 20 বছর। এবার সেটা কি মিউচুয়াল ফান্ড আরডিতে দেখুন, আমার অনেক ভিডিও দেওয়া আছে। এবার আপনি লাখপতি হবেন না কোটিপতি হবেন আপনার ডিসিশন। সো মিউচুয়াল ফান্ডে এটাকেই যদি আমি 20 বছর রাখি আর রিটার্নটাকে জাস্ট 15% করে দিই, কত হয় দেখুন। কম্পাউন্ডিং কাকে বলে, আপনি সেম দিয়েছেন 12 লাখ, 12 লাখ দিয়েছেন পেমেন্ট, মিউচুয়াল ফান্ডে পেড করেছেন, আপনার ভ্যালু দাঁড়িয়েছে 75 লাখ প্লাস, এখানে 25 লাখ, এখানে 75 লাখ।
কার টাকা নষ্ট হচ্ছে? মিউচুয়াল ফান্ড এখন সাইয়া গভর্নমেন্ট প্রচুর অ্যাওয়ারনেস করছে, আমার প্রচুর, আমি কেন, অনেকে এইসব ভিডিও দিচ্ছেন, অনেক মানুষজন করছেন, আপনারা দেখবেন, বুঝবেন, জানবেন, দিয়ে ইনভেস্ট করবেন। আমাকে একটা ফান্ডের নাম বলুন, আমি এই ফান্ডটা করব, আমি 1000 টাকা SIP করব, না, আগে জানবেন, বুঝবেন নিজেরটা, তারপর ইনভেস্ট করবেন। আমাদের মতো কারোর কথায় বিশ্বাস করে ইনভেস্ট করবেন, আগে জানবেন, বুঝবেন। ক্লিয়ার? তাহলে কোনটা ভালো? এটাকেই যদি আপনি কম্পাউন্ডিংয়ের এফেক্ট 25 বছর নেন, একটা ইয়াং ছেলে যারা bank এ চাকরি পেয়ে, পোস্ট অফিসে আমি মেজরিটি দেখেছি গ্রাম বাংলা বা সাধারণ মানুষগুলো চাকরি পেয়ে, শহরাঞ্চলে কম আরডিএমআইএসটা, বাট গ্রামাঞ্চলে বা যারা কলকাতার বাইরে তাদের দেখেছি প্রচুর আরডি করার মানসিকতা। এটাকেই যদি 25 বছর করেন, 25 বছরে 5000 টাকা কত হবে জানেন? আপনি জানেন? এটা যদি 25 বছর করেন, 15 লাখ দিচ্ছেন 25 বছরে, আফটার 25 ইয়ার্স আপনারই টাকা এখানে কত দিচ্ছে 25 বছর পর? যদি এটাকেই কন্টিনিউ করেন 25 বছর পর, দেখুন 6.8ই রাখছি, 15 লাখ দিয়ে 25 বছর পর 39 লাখ, ওই 40 লাখ অ্যাপ্রক্সিমেট 40 লাখ। এই করে করে আমরা লাখপতি থেকে যাচ্ছি। আরডি করেও কোটিপতি হওয়া যায়। দেখুন এখানে পেলেন 25 বছরে 40 লাখ, আর মিউচুয়াল ফান্ডে আরডি করলে কত পাবেন দেখুন, আপনার কষ্টের টাকা 1 কোটি 60 লাখ মিনিমাম প্লাস, এর থেকে বেশি। কোথায় 40 লাখ আর কোথায় 1 কোটি 60 লাখ, কার টাকা? এবার লাখপতি থাকবেন না কোটিপতি থাকবেন, ডিসিশনটা তো আপনাকে নিতে হবে। কারণ ইনফ্লেশন নামক রাক্ষসটা এই 40 লাখ টাকার ভ্যালু 25 বছর পর কত হবে? 5 লাখ টাকার মতো হবে। জানেন কি? 5 থেকে 10 লাখ ভ্যালু খুব বেশি হলে, যদি ইনফ্লেশনকে কন্ট্রোলে রাখতে পারে। সেখানে এর ইনফ্লেশনে যদি করে বিট করে এই ভ্যালুটাও এর যেমন 1/4, এখানে যদি 1/4 করে 40 লাখ, তার মানে আজকের ভ্যালু 40 লাখ। কোটিপতি হলে তো হবে না, সেটাকে ইনফ্লেশনকে বিট করার জন্য কোটিপতি। আর এখানে ইনফ্লেশন এই যদি এইটা হয় আর এখানে যদি এটা হয়, তাহলে আপনি বুঝতে পারছেন আপনার জমানোর হ্যাবিট আপনাকে কত পিছিয়ে দিচ্ছে। সো আমরা জমানোর হ্যাবিট যদি চেঞ্জ না করি, গরিব গরিবই থাকবো, মধ্যবিত্ত মধ্যবিত্তই থাকবো, আর বড় লোকেরা টাকা কামিয়ে বেরিয়ে যাবে। তারা জানে কিভাবে ইনভেস্ট করতে হয়, তারা পড়াশোনা করে, আমরা জানি না। একটা ফান্ড বলুন, এই বলুন, একটা ভিডিও দেখে একটা ফান্ড বলুন, আমরা এইসব করে বেড়াই। জানুন, বুঝুন, দিয়ে ইনভেস্ট করুন। ক্লিয়ার? তাহলে কোনটা ভালো আপনার জন্য আপনি ডিসিশন নেবেন। আর একটা জিনিস আপনাদের সামনে আমি নিয়ে আসছি, এই ভিডিও থেকেই আমি সেটা বলা শুরু করছি। কেন বারবার বলছি? কারণ প্রচুর আমার কাছে সারা মানে যেখানেই বাঙালিরা আছেন আমার কাছে কোয়ারিজ পোস্ট করছেন। আমি প্রায় 30,000-এর ওপর গুগল শিট পেয়েছি। আমার উত্তর দিতে দেরি হচ্ছে এবং আমি পারছি না, কারণ প্রতিদিন যদি তিনজনের সঙ্গে চারজনের সঙ্গে কথা বলি আমি আর পারছি না। সেই জন্য আমি নিয়ে আসছি তাদের রিকোয়ারমেন্টের জন্যে ট্রেনিং প্রোগ্রাম, জুম কলে হবে। আমার এই ট্রেনিং প্রোগ্রাম পুজোর পর চালু হবে এবং তার জন্য সমস্ত রকম প্রিপারেশন চলছে। আপনাদের কাছে লিঙ্ক দেওয়া হবে বা আমার ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে এবং কবে হবে না হবে আমার ওয়ালে দেওয়া থাকবে। আপনারা ওখানে এনরোল করুন এবং ট্রেনিংগুলো অ্যাটেন্ড করে নিজেরা শিখুন, নিজেরা বুঝুন, তাহলে কেউ আপনাদেরকে ঠকাতে পারবেন না। তাহলে আপনাদের এই আমাদের মতো লোকের মুখাপেক্ষী হয়ে বসে থাকতে হবে না, জানবেন, বুঝবেন, দিয়ে ইনভেস্ট করবেন। সেটা কি ভালো হবে না? তাহলে দেখবেন যখন আমি আনবো ওটা। আমার এই ভিডিও যদি ভালো লাগে বাঙালিদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আর রিকোয়েস্ট করব আপনারা জেনে বুঝে ইনভেস্ট করবেন, না জেনে ইনভেস্ট করলে আপনার ক্ষতি হবে। নমস্কার।